নমস্কার, আমি মৌমিতা। সংসারের টুকিটাকিতে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি রাজমা পনীর মশলা। প্রথমেই আমি রাজমা দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখার পরে রাজমাটা এরকম হয়ে যাবে। এরপরে প্রেশার কুকারে জল দিয়ে আমি দুটো তেজপাতা, এক চামচ লবণ, কয়েক কোয়া রসুন ও একটি স্টার আনিস দিয়ে রাজমাগুলো দিয়ে আমি দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। অন্যদিকে আমি বাটা মশলাটা রেডি করব, তার জন্য কয়েকটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আমি পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হলে আমি কেটে রাখা পনিরগুলো হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজতে দিয়ে আমি একটি বাটিতে এক থেকে দু চামচ মতো লবণ দিয়ে পাশে রেখে দেব। পনিরগুলো লাল করে ভেজে নিয়ে আমি যে বাটিতে লবণ দিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে পনিরগুলো দিয়ে দেব আর কিছুক্ষণ ভিজতে দেব। এতে পনিরের মধ্যে লবণটাও ঢুকবে, পনির খুব সফট হবে। এবার ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দেব। এরপরে একটি পেঁয়াজ ও একটি টমেটোকে আমি একেবারে কুচি করে কেটে নেব। তারপর এই গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব।
দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছুকে আবার বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়া ছাড়া ভাব হয়ে আসে। এবার মিক্সচারের বাটিতে আমি দু চামচ মতো টক দই, এক চামচ কাসুরি মেথি আর দু চামচ মতো চিনি দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। কাসুরি মেথিটা আপনারা এইভাবে ইউজ করে একবার দেখবেন, বেশ ভালো লাগে খেতে। এবার টক দইটা কষা মশলার মধ্যে দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি ভিজিয়ে রাখা পনিরগুলোকে জল থেকে তুলে নিয়ে পনিরগুলো মশলার মধ্যে দিয়ে দেব। পনির মশলার সাথে দু তিন মিনিট হাই ফ্লেমে ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি সেদ্ধ করা রাজমাগুলো এর মধ্যে জল সমেত দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আমি তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নিয়ে তারপর মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে দেব। এই সময় আমি পনির ধোয়া জলটিও দিয়ে দেব। রাজমা যেহেতু সেদ্ধ করা, তাই পাঁচ মিনিটের বেশি আমি ঢাকা দিয়ে রাখবো না। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিয়ে আমি হাই ফ্লেমে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। ঝোল ঘন হয়ে আসলে আমি এক চামচ মতো ঘি, গরম মশলার গুঁড়ো আর দুটো তিনটে এলাচ থেতো করে দিয়ে, স্বাদ মতো চিনি দিয়ে, লবণ লাগলে স্বাদ মতো লবণ দিয়ে আরও এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব।
দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। যে কোনো রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা এটি খেতে পারবেন। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন, সবার খুব ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।